আমি কিন্তু তোমার হেবেডিতে বালা জানো।
ওই আগর
আনি কেডা?
আমি জিল্লু ডাহাত ল এটা ধরে লয়ে ঘর তোর বউরে কিন্তু করবার লাগাইছি।
ডাহাত ভাই, আমার এই সব নষ্ট করুন না যে, আমার মাত্র দুইটা বেডি। হাই রে, কি করতাছে নাই আল্লাহ রে।
আফরি তুমি ডরাইতাছ?
এত বড় বন্দুক করতে পাইলা, নিজের মাথাত নিজে ধরে কান্তাছ।
আমার বন্দুক নাই রে, জিল্লু ডাহাতের বন্দুক তোমার হতিন রে ঘরের ভিতরে নিয়ে কিন্তু করতাছে।
কিন্তু করতাছে, তুমি বন্দুক মারা দাও বেটারে।
বেটারে বন্দুক কিবা মারবাম, বন্দুক তো আমার মাথার ধরাই।
আরে গাদা, তুমি তো ধরে রাখছো তোমার নিজের মাথার মধ্যে বন্দুক।
ওইলেও তো জিল্লু ডাহাত যে সাংঘাতিক দেখায়, এই বন্দুক যদি সরাই পরে যদি আমার ধরে হারিয়া ফিট না দেয়।
তোমার দ্বারাতে কিছু হইতো না, নিজেরা তো বন্দুক তো এক দাহাইট রে কিছুই করা না। দাও এই তুমি দাহাইট বাড়ো, তোর বন্দুক কখন আমার তো বাড়ো। এই জিল্লুটা হাইতের বাচ্চা আতাঙ্গা নাইলে গুলি করে দেন।
মায়না বালা আমারে কিছু করে না দে।
এই তোরা তো চিনা কি চিনা কি লাগে বাড়ো।
এই এটা তো রাব্বুল।
এটা রাব্বুল, এটা তো তোমার বড় বেড়ি রে বালা পাই লিগে তো মুখ সুখ বাইন্দা জিল্লুটা হাইত সাজ্জাইছে তোমার বেড়ি লগে লক করবার।
কি
হতিন অত বড় বদনামিটা আমার উপরে দেইস না, তোর হতাও জানি কয়ে নাম বাদে।
কি জানাস আমার কথা? আমি কিছুই করি না, আমি তো আমার জামাই রেই বালা পাই।
ওই হারামজাদি হাসা তাক না এলে কিন্তু তোর খবর আছে। কতদিন ধরে এর লগে প্রেম করস?
এ বেড়া তুই যেন খালি এ ছোট বেডিরে লয়ে তাহস, এ বড় বেডির মন কি একটা ফুর্তি আমত নাই?
ও
আমার দুঃখ এ রাব্বুলে বুঝার কেউ বুঝে না।
আয়ো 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 তুমি আয়ো।
হারাম দাদা ফুর্তি আমুতে লিগে তুই দিবে? হ্যাঁ, এটা গুলি করে দে, শেষ করে দে, আমার কোনো আপত্তি নাই।
এই যে তিনোটা রাখে লাল করে ভাত খাওয়াইবো, গুলি করো না যে।
এ এটা হুদা, এটা নকলি বন্ধু খেলা বন্ধু।
কি
এ লাহাসাই এই যে বন্দুকের কোনো ই না।
এটা খেলনা বন্দুক? এই বন্দুকটা ডর দেখায় আমার বউরে কিন্তু করে দিছ হারাম দাদা।
এ বেড়ি অন্য বেড়া লাগে কিন্তু আরে এ বেড়ে যদি তুমি রাখো তা আমি থাকতাম না, আমিও যাম গা। এ বেড়ি তুমি রাখা খাইতা না।
তো যাক গো, এনে বই রয়েছে কখনো।
ও মাইয়া তুমি যে তুমি তো আমার মনটা ভাঙ গেছ।
ওহন মনের মধ্যে বান ফানি হইছে বুঝছা, তোমার তো আমি রাখতাম না।
তুমি রাখতা না কে? লাল করে ভাত খাওয়াইম, তুমি রাখো, তোমার বেডিও রাখবো আমারে। দেখছো চাইছো কি রাহুল লাগবো, আর পরে কি করবাম কে তার বা দেখবাম। হ্যাঁ মানুষ চিনছো না।
ওহন ওহন করতাম
চলো তোমার লই আমার বাহির বাড়ি যাম গা, হে নয় না কি করে করুক গা, চলো।
পরে আমার মাটির সম্পত্তি কি গো?
আরে মাটি সম্পত্তি তা কি আর বা মনে যদি শান্তি না থাকে, আরে এমনি তোমার তোমার নামে লেখা, হের নামে কি লেখা আছে?
চলো আবার হরবাত না হেরে তুমি কিছু করবা নাকি?
আরে কিছু করতাম না।
যাই হোক।